এটা ডক্টর ইনুসনে এটা জবাব দিতে হবে যে উনি যে আয়শা এদেরকে শত্রু বানাই আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করে এবং উনি কিন্তু এই এই আন্দোলনকারীদের ওয়েস্টার্ন আপনি আমেরিকাতে থাকেন পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা রক স্টার মাস্টার মাইন্ড এখনো পশ্চিমার অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর কিন্তু এটার যে এটার যে রাজনৈতিক এফেক্ট এটার যে সামাজিক এফেক্ট এটা ওনার ভাবা উচিত ছিল মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না ছাত্ররা তার নিয়োগকর্তা এখন এটি বলে আপনি মানে আপনি জানেন আমরা যদি ভবিষ্যৎ হই ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন এবং কাজেই দেখ মানে আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে তিরিশ হাজার আহত হলো কেউ পা হারালো কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য সার্কাস দেখার জন্য অনেক ধন্যবাদ আসামে আমরা একটু রিপোর্ট মার্কেট থেকে রিপোর্টমে অনেকগুলি প্রশ্ন জমা হয়েছে একটা প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের কায়দায় বা আওয়ামী লীগের গড়ে তোলা এই ১৬ সতেরো বছরে ছাঁচেই বিএনপি নিজেকে দেখতে চাই কিনা বিএনপি নিজেকে দেখতে চাই কিনা এরকম একটা অবস্থায় বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ঈশাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছেন যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন অতক্ষণে মানে সেই ব্যাপার একটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল সেটি একটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কয়ে বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল দুশো জন এবং ক্ষমতায় বসে গেল এরকমটাও আসলে হইতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা থাকবেন না গণভবন কিরকম জানি হয়ে গেছে অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন ধন্যবাদ আপনাকে আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন বিএনপি চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না ইসরাক আমি আজকে পত্রিকা নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইসরাক তার নির্বাচনের আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছিলেন মামলা করেছিলেন তো সেই মামলাতেই আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে কি মানে কোর্টের রায় এখন এটা তো কোর্টের বিষয় তো আসলে দলের বিষয় না দল তো এমন এমন কোন ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে আদ নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে এটা তো এটা ইলেকশন কমিশন বিজয় ঘোষণা করেনি ইট ইস দ্য কোর্ট কোর্ট আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে চট্টগ্রাম চট্টগ্রাম রায় দিছে রায় দিয়েছে এখন বাড়ি সেটা দিয়েছে তাই না এখন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি ব্যাখ্যা দিতে সেটা আলাদা কথা আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই ইলেকশন হলে বিএনপি দুশো নব্বই সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করছে এইভাবেই দেশ শাসন করবে না বিএনপি ইলেকশন হলে বিএনপি পাওয়ারে যেটা আল্লাহর হুকুম থাকে আমি সময় একদম বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম দিয়ে থাকে তাই না মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না এটা আমি এক গভীর ভাবে বিশ্বাস করি তুমি আল্লাহর হুকুম যদি থাকে আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র করবে কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো এত ব্রুট মেজরিটি বিএনপি ক্ষমতে যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আরেকটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমাদের আমরা কোন সংস্কারটা চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যে মাত্র সংস্কারগুলো এসেন্সিয়াল সেই সংস্কার গুলো নিয়ে আমরা আগাই যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন এখন আপনার কথার কথা আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষা মানে করবেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই যে বারবার ফ্যাসিস্ট সরকার কেন আছে বিকজ ডিউ টু ইলেকশন এরা ইলেকশন তোক্কা করবে ইলেকশন কতটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে যারা জীবনে ইলেক্টেড হইতে পারবে না নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছ যেটা আমার পার্টি এটা ভিন্ন মত পোষণ করেছে সেটা হচ্ছে সংখ্যালঘুতেন মানে আপনার মানে ই চায় কি বলে মানে নির্বাচন এটা রিপোর্ট এটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি ধরেন আজকে থেকে 1 বছর পরে নির্বাচন হলো তো বছর পরে নির্বাচন

Нана অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল এই জরুরি অবস্থা রিপোর্ট ভাই রিপোর্ট ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জানেন আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন আমরা কি দেখতেছি আমরা দেখতেছি শাহাদ সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে ইশাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে এডনি জেনারেল আপনাদের লোক আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে না হয়েছে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি যার

বিএনপির লোক আপনার পরিচয় দেওয়ার দরকার নেই যেমন আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনিজ্য মনে করছি সমালোচনা করছি একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকে আমরা সমালোচনা করব নিন্দা করব এবং আমরা এটাকে দেব না ভাই আমরা একটু আওয়ামী লীগকে আহ নিয়ে কেন জুলাইয়ের মিত্রদের মধ্যে এটা হলো এটা একটু প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে নামকাওয়াস্তে একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না অতএব আওয়ামী লীগের ভোটগুলো পেয়ে সব দল তিনটি দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগরিষ্ঠ আসন করবে কিন্তু এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো বন্ধু খাতে জুলাইতে রাস্তায় ছিল কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ যেতে। এবং কোনো দল অভ্যানের চেতনাকে নির্বাচনকে সামনে এনে তাদের ক্ষমতায় যাওয়ার পথ সুনিশ্চিত করতে চাচ্ছে এখন আমি আপনাকে বলি যে বিএনপির ব্যাপারে তার একটা পারসেপশন তৈরি হয়েছে যে বিএনপি সংস্কার চায় না চেয়ে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায় এখন তার মনে হয়তো ভালো দু একটি সংস্কার থাকতেও পারে আমি কিন্তু তারেক রহমানের বক্তব্যে সবচেয়ে ইমপ্রেসড গত সাত মাসে উনি আগ অনেকগুলো কথা বলেছেন যেটা বিএনপি নেতৃত্বকে আমি খুব একটা বলতে শুনিনি কিন্তু সেগুলোকে তো আমাদের লিপিবদ্ধ করে ঐক্যমত্যে সিগনেচার সহ থাকতে হবে যে দিস ইজ হোয়াট উই এগ্রি সেই জায়গাটিতে আপনি দেখেন বারবার আমরা অন্তর্বর্তী কথা সরকারের কথা বলছিলাম আমি অন্তর্বর্তী সরকারকে খুব একটা বিশ্বাস করতে চাচ্ছি না কেননা তাদের ক্রেডিবিলিটি খুব একটা হাই না তারা কাল কিভাবে নির্বাচিত হয়েছেন আমি পাঁচ তারিখ থেকে প্রশ্ন করেছি এই উপদেষ্টাদেরকে কে নির্বাচিত করেছে এই গোমর কিন্তু আমি এখনো উত্তর পাইনি পাঁচ থেকে আটে বাংলাদেশে কি ঘটেছে কে কে উপদেষ্টাদের সিলেক্ট করলেন কাজে আমরা চাই তাদের মেয়াদ স্বল্প হোক নির্বাচন তারা দিক এবং আমরা অনির্বাচিত সরকারের আওতায় দেশ চলুক এটা আমরা চাই না আমরা নির্বাচনের পক্ষের মানুষ কিন্তু সেই নির্বাচনের আগে তো আপনাকে কিছু কথা একমত হতে হবে নালে তো আবার আপনি একটি আওয়ামী লীগ বা একটি হাসিনা সরকারের মতোই সরকারে চলে গেলেন কাজেই আমি কিন্তু ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকারের না বিএনপি সবচেয়ে বেশি সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করবে বিএনপি আগ বলবে যে সরকার যেন বাধ্য হয় এই সংস্কার গুলোকে করতে অথবা জামাত অথবা জাতীয় নাগরিক পার্টিও যেন বিএনপির সাথে সুর মিলাতে পারে আমরা বিএনপি কে ওই জায়গাটিতে দেখতে পাচ্ছি না মানুষের পারসেপশন তৈরি হয়েছে আপনি সংস্কার চান না আপনি নির্বাচন চান কিন্তু বিএনপি কে এটা ক্লিয়ার করতে হবে দেখুন পারসেপশন খালেদ আপনি খুব ভালো জানেন পারসেপশনটাইকেই ব্যাটেল করতে হয় পারসেপশন ইজ রিয়েলিটি রাইট অ্যাবসলিউটলি এইবার রিফাইন্ড আওয়ামী লীগ সম্পর্কে আমি বলি আমি ফ্যাসিবাদের উপরে যতটা পড়াশোনা করেছি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক কর্মী সুবান অধ্যায়ী কমান্ডাররা আমার কাছে একটি নতুন বিষয় তারা অনুশোচনাও করেননি তারা দোষ স্বীকার করেননি তারা গণহত্যার দায় নেন না তারা উল্টো ওই গণহত্যাকে পাশ কাটিয়ে অ্যাজিফ পৃথিবীতে কিচ্ছু ঘটে নাই তাদের গতকালকে জন্ম হয়েছে তারা ইউনুস সরকারের সমালোচনা করেন ছাত্রদের দুর্নীতি নিয়ে কথা বলেন দেখুন এগুলোতে আমার কোনো সমস্যা নাই ফ্যাক্ট বেজ হলে কিন্তু তারা গুজব নির্ভর তারা মিথ্যাচার করছেন তাদের মুখে আপনার সবচেয়ে নিরীহ লোকটিকেও কেউ আওয়ামী লীগ সমর্থিত আমি আজ পর্যন্ত অনুশোচনা করতে দেখিনি এটি আমার কাছে খুব ভয়ের কেননা বাংলাদেশের রাজনীতি আমরা যতটা বুঝি আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখা দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ কারণ একটি মিলিট্যান্ট সংগঠন এবং যাদের এখন টাকা পয়সা আছে আপনি জানেন পনেরো ষোলো বছর টাকা নিয়েছে কাজেই রিফাইন্ড আওয়ামী লীগ বলে যেই যে বাজারে এসছে এটি অত্যন্ত অযৌক্তিক অগ্রহণযোগ্য এটি আওয়ামী লীগের করিডোর থেকে পাশ হয়ে কোথাও বাজারে আসবে। আপনি এখন বলুন যে স্পিকার মহিলাটি ছিলেন তিনি কিভাবে স্পিকার হয়েছেন তিনবার তিনি কিভাবে এমপি হয়েছেন যেই সাবির হোসেন চৌধুরীর কথা হচ্ছে অথবা সোহেল অথবা ঢাকার যে ভোটহীন মেয়র যিনি নির্বাচন ছাড়া হয়েছেন এরা কি করে ভালো আমেরীগার হয়ে গেল আপনার কাছে না কার আ দাঁড়ানো আমি এখন পর্যন্ত একজন আওয়ামী লীগের সমর্থককেও প্রকাশ্যে বলতে দেখি নাই যে এই কাজগুলি ভুল হয়েছে তারা শুধু বলেন যে ইউনিয়ন সরকার ব্যর্থ হ্যাঁ আমাদেরই এখন আবার ফিরে আসতে হবে কারণ তারা দেশ চালাতে পারতেছে না দেশ চালাতে পারছে না তারা একশো পঞ্চাশটা কারণ আছে দেখুন আমি খালেদ গণ অভ্যুত্থানকে বাংলা মানে অত্যন্ত পিওর ফর্মের জনগণের অভ্যুত্থান বলে বলতে পছন্দ করি কেননা এই ছেলেগুলো পঞ্চাশ জনও ছিল না জুলাই মাসের এক তারিখে আর যতটুকু জানি রাইট এরা কিন্তু আমি এটাকে নাম দিয়েছি ক্রাউড সোর্স রেভুলেশন তারা বিভিন্ন জায়গা থেকে হ্যাভার্স নিয়ে ক্যাম্পাস থেকে এসে হাসিনার বিদায় বা ঘটিয়ে আবার কেউ কেউ ক্যাম্পাসেই ফেরত গেছে রাজনৈতিক দলগুলোর কোনো কাঠামোর ভেতরে বাংলাদেশের মানুষ রাস্তায় নামে নাই পরপর তিনটি খারাপ নির্বাচন হওয়ার পরেও এত মানুষ গুম হওয়ার পরেও এত অত্যাচার হওয়ার পরেও তার মানে হচ্ছে জনগণের হাতে শেখ হাসিনার বিদায় হয়েছে জনগণের হাতে ছাত্র জনতার হাতে আওয়ামী শাসনের পতন হয়েছে এইরকম ন্যাক্কারজনক এরকম লজ্জার পতন এই আওয়ামী লীগের একটি লোক এখনো স্বীকার করছে না গণহত্যার দায় নিচ্ছে না উল্টো আপনার প্রতিদিন তারা মিষ্টাচার করছে তারা অভ্যুত্থানের স্বপ্ন দেখে রাতে ঘুমাতে যায় এবং আমি আমি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন শিল্পী সাহিত্যিক সাংবাদিক কিছু পলাতক সম্পাদক তাদের সামাজিক মাধ্যমের স্ট্যাটাস দেখলে মনে হয় যে এইটা হচ্ছে তাদের একটা কর্ম যে তারা ইউনুস সরকারকে আপনি খেয়াল করে দেখবেন তারা বিএনপির কোনো সমালোচনা করে না উল্টো বিএনপি বিষয়ক মন্ত্রী যে লোকটা ছিল সে কিন্তু মাননীয় ইত্যাদি বলছেন মতলবটা কিন্তু ভয়ঙ্কর এবং যে অপতথ্যমন্ত্রী ছিল সে কিন্তু এখন আমাদেরকে কি সব একাডেমিক তথ্য ভিত্তিক কথা বলার চেষ্টা করছেন এই আওয়ামী লীগকে বিশ্বাস করা কঠিন এবং এই আওয়ামী লিগকে কোনোভাবে রাজনৈতিক আমার মানে আমার মনে যে আমরা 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 আওয়ামী লীগকে আসলে বেশি স্পেস এমনি দিয়ে ফেলতেছি কি না এই আলোচনাবদ্ধের আয় খা কারণ জনগণের মধ্যে আমি আমি এইটা একদম জনগণের হাতে পতনটার আমি একদম মনে করি যে সঠিক তিনটা শব্দ কিন্তু আশা আপনি এক মিনিট আর একটু বলবেন কিনা যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই যে পাঁচ দশজন বারোজন জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল তারপরে তারপরে তাদের প্রেসার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওইখানে দাঁড়িয়েছিল প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো গাড়ি দিয়ে চলবে সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে মানে এইটারে আপনি আসলে কিভাবে দেখেন মিলায় একটা কাহিনী করবে সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা দেখুন আমি দূরে রাখতে চাই এবং যারা কাছে টেনে আনেন দেখুন কিছু মিল তো আছে আমরা মুক্তির কথা বলতে চেয়েছি ফ্রিডম অফ স্পিচ চেয়েছি সেগুলো কিন্তু তাত্ত্বিক কথা কিন্তু ফ্যাক্ট হিসাবে উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ এগুলোকে যত দূরে রাখা যাবে চব্বিশের গর্ব ততই ইউনিক হবে দেখুন আমি আপনাকে বলি আপনার সাথে খালে আমি একদম একমত আওয়ামী লীগকে আমরা আমাদের মাইন্ড স্পেস থেকে বিচার করছি চব্বিশের সিগনিফিকেন্স দিয়ে বিচার করছি না যারা রিফাইন্ড আওয়ামী লীগ ভাবছে তারা সে ছিয়াত্তর বছর বয়সী শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগকে বিবেচনা করছে আমাদের মাথা থেকে আওয়ামী লীগের ভূত তাড়াতে হবে একজাক্ট এবং আমাদের মাথা থেকে এটি যতদিন না সরাবে খালেদ আপনি জানেন আমরা প্রত্যেকেই কিন্তু ফ্যাসিজমের শিকার আমাদের আমাদের প্রত্যেকের চেতনার মধ্যে একটু হাসিনা ঢুকে গেছে এক টুকরো আওয়ামী দুঃশাসন ঢুকে গেছে আমাদের কারো কারো আচরণে পরে আমি আওয়ামী লীগের আচরণ দেখতে পাই কেননা তারা আমাদের কোনো কোনো নতুন জেনারেশন ভাবতে শুরু করেছিল একটাই দেখুন আপনি জানেন আমি পুনর্বাসন কেন্দ্রের কথা বলেছি আওয়ামী লীগ সমর্থকদের পুনর্বাসন কেন্দ্রে নিতে হবে এই ফ্যাসিজম থেকে বের করতে হলে কাদি আমি মনে করি যে আমাদের সময়ের দিকে তাকিয়ে ঘটনার দিকে তাকিয়ে আওয়ামী লীগকে দেখতে হবে এবার বলি এই যে সরলীকরণ করা যে জন ছেলে বারো জন ছেলে শেখ ঘটিয়েছে এটি আওয়ামী লীগের জন্য সবচেয়ে কেন আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ আমি রাস্তায় ছিলাম লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের লক্ষ লক্ষ কারণ আছে কেউ গুম খুনে স্বজন হারিয়েছে কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে কেউ ভোট দিতে পারেনি কেউ আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছে এবং এইগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না এটি মানুষের যে মনের যে যে রাগ যে অভিমান যে ঘৃণা এটি তার আন্দোলন না কিন্তু ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতির সঙ্গে বলছিলাম ভুলে এ হচ্ছে মাস্টার মাইন্ড এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিন ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না